Hello guys, good morning, welcome to my blog. তো আমরা আজ যে এসেছি ধানবাদ, আজকে পিসির বাড়িতে। তো আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে পিসির বাড়িতে এসেছি। আজকে আমরা এখান থেকে যাব বাড়ির সবাই মিলে, পুরো ফ্যামিলি মিলে যাবো চিটাই ধাম। তো চলো, তো এই যে সবাই যাচ্ছি, গাড়ি এখন সবাই চাপছে, ঠিক আছে। আজকে আমাদের যাচ্ছে সবাই চিটাই ধাম। তো চলো, আজ যে ব্লগটা বিশালভাবে ব্লগটা হবে, তো let's go. ঠিক আছে, আমরা চলছি, টাটা সবাইকে, তো চলো let's go.
টাটা।
গাড়ি ছেড়ে দিয়েছে, যাচ্ছি আমরা। এইদিকে। তো আমরা যখন যাচ্ছি চিটাই ধাম, তো সবারই কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। দিদা কিছু বলো।
হ্যাঁ, খুব ভালো লাগছে, সবাই মিলে যাচ্ছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
বলো গো কিছু। হ্যাঁ বলো, তোমার আওয়াজ না।
আচ্ছা চলো।
তো গাইস, আমরা এখন চিটাই ধামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখন চিটাই ধাম যাওয়ার আগে যাব লিলরি মায়ের মন্দির। সে মন্দির যাবার পর তারপর যাব চিটাই ধাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো পুরোটাই। তো গাইস, আমরা সেই লিলরি মায়ের মন্দির চলে এলাম।
আমরা এখানে এখন ওই পুজোর থালি দিচ্ছি, দিয়ে মন্দিরে যাব পুজো দিতে, ঠিক আছে। এখানে জুতো ফুতো খোলা হয়েছে, জুতো ফুতো খুলে এখান থেকেই চলে যাবো। এদের থালি এখন তৈরি হয়েছে, এটা নিয়ে এই যে সব দিয়ে দেওয়া আছে, ঠিক আছে।
বাইরেটা ধূপ জ্বালাবো দাও।
দিয়ে এখন মন্দিরে যাওয়া হচ্ছে, মন্দিরে যে মাকে দেওয়া হবে। তো গাইজ আমরা এখন যাচ্ছি মন্দির। তো এটা কি মন্দির?
এটা লিররি মায়ের মন্দির, লিররি মায়ের স্থান।
আচ্ছা, এটা কি পড়েছিল এখানে মায়ের?
এখানে মায়ের জীব পড়েছিল, লুললুলিটা জীব।
জোর জোর করে। আচ্ছা আচ্ছা। তো আমাদের এখন সেই মন্দির আমরা এখন যাচ্ছি।
সেই মন্দির আমরা যাচ্ছি।
আচ্ছা, সবাই আনন্দ করে যাচ্ছি।
হ্যাঁ, সবাই মিলে আনন্দ করে।
তো ঠিক আছে, তো দেখতে থাকো।
হ্যাঁ, মায়ের পুজো নিয়ে। হ্যাঁ।
এই যে মায়ের মন্দির, এটা প্রবাসপুর।
আছে মায়ের মন্দির, ঠিক আছে। এখানে মায়ের জিহ্বা পড়েছিল, ঠিক আছে। তো সেই মায়ের মন্দির বা ভৈরবনাথ।
তো গাইস, আমরা এখন মন্দির থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে যেয়ে এখন চিটাই ধামের দিকে রওনা দিচ্ছি। তো পুরোটা দেখতে থাকো।
গাইজ ফাইনালি আ গয়া চিটাই ধাম, ঠিক আছে। তো চলো পুরো চিটাই ধামটা ঘুরে দেখি, পুরোটা ঘুরে কি কীরকম কী ব্যাপার না ব্যাপার, ঠিক আছে। এখানে সব মেয়েরা দাঁড়িয়ে আছে, সব ডালা পূজার ডালা সব দিচ্ছে 70 টাকা করে, ঠিক আছে। তো তোমরা যদি কেউ আসো এখানে, তো এসে এখানে নিতে পারো। আমরা এখন চিটাই ধাম ভিতরে প্রবেশ করছি, ঠিক আছে। তো মন্দিরটা এখান থেকে এত সুন্দর লাগছে, সেটা বলার মতো নয়, মানে দারুণ লাগছে। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই এই জলের সিস্টেম করা আছে না, পা ধোয়ার জন্য এটা করেছে। মন্দির ঢোকার আগে যে পা ধোয়া ব্যাপারটা হয় না, সেই জন্য এখানে জলের সিস্টেমটা করা আছে মন্দির ঢোকার আগে পা ধোয়ার জন্য। তো গাইজ এই ধামে সব রকমের মন্দির আছে, ঠাকুরের মূর্তি রাখা মন্দির আছে, ঠিক আছে, সব রকমের মন্দির আছে, ঠিক আছে। প্রত্যেকটা মন্দির আমরা ঘুরে ঘুরে দেখবো, প্রত্যেক মন্দিরকে দেখবো, ঠিক আছে। মানে এখানে অনেক সময় অনেক জায়গায় লেখা আছে যে ছবি তোলা ভিডিও করা নিষিদ্ধ, তো তাও আমরা করব, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে। আর ভালো ভালো লাগলে কমেন্টস করবে অবশ্যই, ঠিক আছে। তো চলো, এখানে ভগবান শিবজি কা মন্দির আছে, ঠিক আছে। তো দেখো এখানে সবাই সবাই মাথায় জল ঢালছে, ঠিক আছে। এখানে নন্দীজি কা মন্দির আছে।
এখানে একটা বড় প্রবলেম, যে প্রবলেমটা হচ্ছে এখানে সব হিন্দি, ঠিক আছে? সেই জন্যেই ভিডিও মাঝে মাঝে কখনো আমি হিন্দি বলছি, কখনো বাংলায় বলছি, ঠিক আছে? এটা প্রবলেম প্রচুরই হচ্ছে, ঠিক আছে? তো যারা দেখছো একটু অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে? তো পুরো ভিডিওর পুরো ব্লগটা দেখতে থাকো। গাইস, এখানে গণেশ ভগবান গণেশ জি का मूर्ति है, ठीक है। तो এখানে भगवान गणेश जी का पूजा पाठ हो रहा है, ठीक है। तो पंडित जी, ये मंदिर के लिए कुछ बता सकते हो, कुछ बोल सकते हो? कुछ नहीं तो कुछ तो बोलो।
कोई जानकारी नहीं, मेरा ज्वाइनिंग अभी तुरंत हुआ है।
तुरंत होगा ना? ओ ठीक है। এখানে হনুমানজি কা মূর্তি আছে, এখানে হনুমানজিকে পূজা করা হচ্ছে।
মুখ্যম শ্রীরামদূতম শরণं প্রপদ্যে। ওম মন্ত্রাত্মকায় ওম পরমাত্মকায় ওম পরমাত্মকায় ওম বলাভ্যः মাতৃমাতৃ ভাতখণ্ডে আর্যাবর্তে জম্বুদ্বীপে প্রথম চরণে ধর্মাদ মণ্ডলে বামক্ষেত্রে বজ্রক্ষেত্রে চিরধাম সিদ্ধরাসতে যথাং গোত্রভ্য সপরিবার সহিত মানসিক বাচক কামনা পূর্ণার্থে যা কামনা আছে তিনবার স্মরণ করবেন। মন্ত্রার্থ
ঠাকুরমশাই এই মন্দিরের সম্বন্ধে, এই ধামের সম্বন্ধে কিছু বলছে, ঠিক আছে? তো সবাই শোনো।
এই মন্দির হলো শ্রী শ্রী রাম রাজ মন্দির, চিতাহি ধাম। এই মন্দির বানিয়েছে আমাদের ধানবাদের সাংসদ শ্রী ঢুলু মাহাতো। উনি গত 5-6 বছর আগে 2019-এ তৈরি প্রারম্ভ হয়েছিল। এই মন্দির বানানোর জন্য গ্রামীণদের অনেক অনেক সহায়ক হয়েছে। আর এই মন্দির আগে ছিল পুরানো, ওটা নতুন তৈরি করা হয়েছে।
আচ্ছা, মানে আগে এটা পুরাতন মন্দির ছিল, ভেঙে নতুন করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরানো মন্দির ছিল, এটা তৈরি করা হয়েছে। আর এটা বানানোর জন্য গতকাল 100 বছর আগে এক সাধু বাবা এসেছিলেন, একটা জ্ঞানী পুরুষ।
হুম
উনি বলেছিলেন যা সময় আসছে এখানে এক ধাম বনবে, রাজা রামের ভব্য মন্দির বনবে।
হুম
ওই উনার কথা সাকার হয়েছে।
আর এখানে জনরকম মনোকামনা নিয়ে আসেন ভক্তজন, সে কামনা পূর্ণ হয়।
আচ্ছা
ওই পুরানো মন্দির থেকে সবার থেকে পুরানো মন্দির হনুমানজির প্রতিমা এই হলো।
আচ্ছা, প্রথমে হনুমানজি ছিল, বাট এখন বাকি সব মন্দির, বাকি যখন নতুন করে তৈরি করা হয়েছে, বাকি মন্দির করে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাকি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিমা বাকি বাদে এলো, আগে থেকে হনুমানজি ছিল।
আচ্ছা, এই চিটিয়া ধাম এটা নামকরণ,
চিতাহি ধাম, চিতাহি এক গায়ের নাম হলো চিতাহি, চিতাহি ধাম।
আচ্ছা, গ্রামের নাম অনুসারে এটা নাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সবাই এটা কি নামে জানে? এই মন্দিরে কি নামে জানে?
ওই চিতাহি ধাম।
চিটাই ধাম নামে।
হ্যাঁ, এখানে বিশেষ তোমার মেলা লাগে ওই 10 ফেব্রুয়ারি।
আচ্ছা আচ্ছা,
10 ফেব্রুয়ারি না বার্ষিক উৎসব মানানো যায়। আর সেটা খুবই দূর দূর থেকে লোক আসে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। মশাই, তোমার আপনার বাড়ি কোথায়? মানে বাড়ি আপনার কোথায়?
বাড়ি আমাদের লোকাল হলো।
এখানে?
হ্যাঁ, আমরা পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা, মানে এখানেই বাড়ি, আর আপনারা এখানেই মন্দির থেকে প্রথম দিকে আছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো জয় শ্রীরাম। একটা জিনিস কি গাইস, আর এখানে হচ্ছে প্রচুর ছবি তোলার জন্যে মানুষ দাঁড়িয়ে আছে, মানে ছবি তোলার জন্য মানুষ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। কেউ যদি 100 টাকা যার কাছে যেমন পাচ্ছে তার কাছে তেমন করে ছবি তুলছে, ঠিক আছে। তোমরা যদি এসো থাকো, যাকে যেমন পাবে ছবি তুলতে পারবে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার নাই এখানে। গাইস, এখানে রাম সীতার পুজো হচ্ছে এই মন্দিরে, তো এখানে দারুণ লাগছে। জয় শ্রীরাম। গাইস, সবাই কমেন্টে জানাও জয় শ্রীরাম করে, জয় শ্রীরাম। তো গাইস, এদিকে একটা সিঁড়ির রাস্তা মনে করা আছে, দেখি নদী, কি নদী এটা?
কোনো নদী না, ড্যাম।
ড্যাম। আচ্ছা, তো এদিকে গেলে ড্যাম পাওয়া যাবে, ঠিক আছে। এখানে অনেকে চান ফান করে, করে চান, হ্যাঁ চান করে, বোটিং করে, দারুণ লাগছে।
হ্যাঁ, বোটিং করা।
এখানে ভিউটা এত সুন্দর এসছে, দারুণ লাগছে। তো গাইজ, এই ধামটা দারুণ লাগছে, ঠিক আছে। সবাই আসতে পারো, অবশ্যই আসবে, যারা আসবে তারা কমেন্টে জানাবে, ঠিক আছে। তো গাইজ চলো আজকে এই পর্যন্তই। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, নিয়ে বাড়ি চলে যাব, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে।